যারা ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভগবান রামকে আমরা বিশ্বাস করি, তাদের জন্য এবং গোটা রাষ্ট্রের জন্য, শুধু ভারত রাষ্ট্র না, গোটা বিশ্বের জন্য একটা আনন্দ উৎসবের দিন, অদ্ভুত এক অনুভূতি, অলৌকিক এক অনুভূতি, সেটাকে ভাষায় বোঝানো খুবই কঠিন। 500 বৎসরের যে অপেক্ষা, সেই অপেক্ষার আজকে অবসান ঘটেছে। মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি মানে আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন। ভগবান শ্রীরাম টেন্ট থেকে দিব্য মন্দির, ভব্য মন্দিরে প্রবেশ করেছেন। সেই মহেন্দ্র ক্ষণের, অমৃত ক্ষণের সাক্ষী আমরা সবাই ছিলাম। তার জন্য আমি ব্যক্তিগতভাবে আবেগতাড়িত, আপ্লুত, অদ্ভুত এক আনন্দ, এটা পরমানন্দ আমি বলবো। সমস্ত জাতি, সমাজ, সমস্ত সমাজের জন্য ভারতবর্ষের সাংস্কৃতিক বিজয়, সনাতনের বিজয় এবং নতুন ভারতবর্ষ নির্মাণ আজকে থেকে শুরু হলো। এবং ভারতবর্ষ অনাদি অনন্তকাল পর্যন্ত সমস্ত বিশ্বকে দিশা দেখাবে, সেটাই আমাদের ভগবান রামের যে আশীর্বাদ, সেটাই ভগবান রাম শুধু কেউর ব্যক্তিগত না, আমাদের সমস্ত মানব জাতির কল্যাণ হোক, সেটাই আমরা প্রার্থনা করি। আর যারা গত 500 বৎসরে লাখো লাখো রাম ভক্ত, সনাতনপন্থী বিভিন্ন ধরনের লোক যারা আত্মবলিদান দিয়েছেন, অনেক মানে 5 শতাব্দীর ধরে যারা লড়াই করে এই জায়গায় পৌঁছে গেছেন, তাদের প্রতিও আজকের দিনে আমাদের শ্রদ্ধাঞ্জলি। ভগবান মর্যাদা পুরুষোত্তম রাম যখন বনবাস থেকে অযোধ্যা এসেছিলেন, সেই দিনও দীপের উৎসব দীপাবলি হয়েছিল। আজকে 2024 22শে জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, এটা কোনো ক্যালেন্ডারের তারিখ নয়, এটা অমিত, মানে এটা মেটানো যাবে না, এটা আমাদের জন্য একটা অদ্ভুত এক দিন। সেই দিনটা আমরা আজকে প্রত্যেকটা ঘরে দিয়া জ্বালানোর, দীপের উৎসব দীপাবলি করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আহ্বান করেছেন এবং প্রত্যেকটা নাগরিক সব কিছুর ঊর্ধ্বে উঠে সে প্রদীপ প্রজ্বলন করছেন। একবারে ভারতবর্ষ একাত্ম মানব যে মানুষ, আমরা সবার মধ্যে একটা এক আত্মীয়তা আমরা সবাই পরিলক্ষিত করছি।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হাম্বাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই, হাম্বাই গুঁড়ো মশলা।